প্রিয় দর্শক, আজকে বাংলাদেশে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট প্রতি ভরি, এক রতি, এক গ্রাম ও এক আনা স্বর্ণের সর্বশেষ নির্ধারিত দাম কত রয়েছে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দামগুলি সাধারণত বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃক নির্ধারিত হয় এবং এর সাথে সাধারণত ন্যূনতম মজুরি বা বানানোর খরচ বা ডিজাইনের ভিত্তিতে যোগ হবে। আমরা শুধু স্বর্ণের দামটি তুলে ধরেছি এখানে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আমরা প্রথমে দেখব আজকের বাইশ ক্যারেট স্বর্ণের দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সতেরো হাজার একশো পঞ্চান্ন টাকা, বাইশ ক্যারেট এক রতি দুই হাজার চুরাশি টাকা, বাইশ ক্যারেট এক আনা বারো হাজার পাঁচশো পাঁচ টাকা, বাইশ ক্যারেট এক ভরি দুই লাখ পঁচানব্বই টাকা। আমরা যদি এক একুশ ক্যারেট সোনার দামের দিকে লক্ষ্য করি তাহলে একুশ ক্যারেট এক গ্রাম ষোলো হাজার তিনশো পঁচাত্তর টাকা, একুশ ক্যারেট এক রতি এক হাজার নয়শো উননব্বই টাকা, একুশ ক্যারেট এক আনা এগারো হাজার নয়শো সাঁইত্রিশ টাকা, একুশ ক্যারেট এক ভরি এক লাখ নব্বই হাজার নয়শো আটানব্বই টাকা। এবং আজকের আঠারো ক্যারেট সোনার দাম হল আঠারো ক্যারেট এক গ্রাম চৌদ্দ হাজার ছত্রিশ টাকা, আঠারো ক্যারেট এক রতি এক হাজার সাতশো পাঁচ টাকা, আঠারো ক্যারেট এক আনা দশ হাজার দুইশো বত্রিশ টাকা, আঠারো ক্যারেট এক ভরি এক লাখ তেষট্টি হাজার সাতশো পনেরো টাকা। এবং আজকে একদম ভালো মানের রূপার দাম হল এক ভরি চার হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা, এক গ্রাম তিনশো চৌষট্টি টাকা, এক আনা দুইশো পঁয়ষট্টি টাকা। প্রতিদিনের দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।